যাইও শরীয়তপুরে যাইয়া, শরীয়তপুরে
হ্যাঁ ভাই বিদায় দিয়ে দাও।
শরীয়তপুর যাইও, বড় বড় শৈল আছে, শৈল শৈল আছে, শৈল
যাইয়া পদ্মা সেতু দেখে এসো।
দিক তাকায় থাকে হয়তো বা দেখে যে পৃথিবীর সবচেয়ে বড় নমুনা মনে হয় এই একজন আছে।
ঠিক আছে। বাপের কপালে বাপের কপালে দুঃখ আছে, এই ভিডিওর মধ্যে মেসেজ দিয়ে দিলাম।
উপরে হ্যাঁ
শশা মুখ করাই যাচ্ছে।
গেলাম সালমা আল্লাহ
এই যে এই যে কেডা কেডা এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি।
পাখি কি ভিডিও করছো?
এটা হলো সকালের তানজিলার শ্বশুরবাড়ির সকালের পরিবেশ।
কি করতেছো? এমন করো, এমন করো।
আমরা এখন হলো চলে যাব।
না তার তো দেখাইছি সবাই। কয় সেকেন্ড করছো?
তাই সকালে নাস্তা খাইলাম, রুটি, তারপর ভাত, যে যেটা খাইতে পারে সব পদেই ছিল।
দেখি বাবু, আমাকে দাও, এদিক দাও। ও জুম অন করছে। আরে এডি করতে না করছি, ও এমন কর, জুম করে দেখা
আর বিশেষ করে আজকে হলো তোমার তোমার নাতি তোমার কি লাইক করে নাকি না কি লাইক করে?
বন্ধ ডিলেট কর।
মরম তুমি করো, সব ভিডিও করো।
আমাকে এখনো তো আমার মুখের দিক তাকায় থাকে হয়তো বা দেখে যে পৃথিবীর সবচেয়ে বড় নমুনা মনে হয় এই একজন আছে, আর কেউই নাই।
হ্যাঁ তাই না? আচ্ছা, দেখা যায় আছে এই জাদুঘর আর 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 নাই, ঠিক আছে।
আর নাই, এই দুনিয়াতে নাই, এই
দাঁড়াও, কথা বলে না তোমার
যাক নাতি,
একটাই দেখছে, এর লিগে একটু বেশি দেখে।
মামা
এই যে নাতিরে জাদু করে লাইছে, আর নাতি ছাড়া হয়ে থাকতে পারে না। বাপের তো মনে হয় যে মানে দৌড়ে করে রাখবার কদিন পরে, ঠিক আছে।
দেখতেই পারে না।
বাপের কপালে বাপের কপালে দুঃখ আছে, এই ভিডিওর মধ্যে মেসেজ দিয়ে দিলাম, ঠিক আছে।
উপরে। হ্যাঁ হ্যাঁ ভাইয়াকে নিয়ে আমি ঢাকা একটা বাসা নিয়ে থাকবো, ঠিক আছে ভাইয়া?
যাই হোক, আমরা হলো এখন যাবো, চলে যাবো ইয়ে তিশার বাসায় যাবো।
দি ভাই বোনে থাকবো নে।
আর এই যে বিআইনে দেখেন, বিআইনও মন খারাপ আছে। হ্যাঁ, মেয়ে মন খারাপ থাকবো না জানি, ভালো দেখা জানি নাতি নাতি নিয়ে যখন ঘুরতে যাবো,
বিয়ানের মন খারাপ থাকে না, বিয়ান হাসে সবসময়।
তাই আসলে সালমার মন বেশিক্ষণ খারাপ থাকে না, ওয়ান টাইম
ঠিক আছে। যাই, মন খারাপ থাকা ভালো না। আচ্ছা, ভালো থাকেন সবাই, আমরা
থাকতেই দেয় না।
মন বেশিক্ষণ খারাপ থেকে লাভ কি?
আপনাদের জন্য দোয়া করি, আর আমরা যেন সবসময় ভালো থাকতে পারি।
কেডা মন ভালো করতে হইব? নিজের মন নিজেরই ভালো করতে হইব।
এই যে আমার আমার
বন্ধ কর, স্টপ কর, একটু সোশ্যাল ওয়াচ নাই, মা দাঁড়াই গেছে, স্টপ করে দিবে।
এই যে শাহজাদি যাবে না, সবাই কো যাবে না, বাচ্চা যাবে না, সবাই তো গোসা করছে, সবাই সুদা জগা করে, তাবিয়ার সাথে জগা করে সবাই।
ভাই চলে যাচ্ছি, তুমি যাইও শরীয়তপুরে যাইয়া, শরীয়তপুরে
হ্যাঁ ভাই বিদায় দিয়ে দাও।
শরীয়তপুর যাইও, বড় বড় শৈল আছে, শৈল শৈল আছে, শৈল দিয়ে রাখাইও,
যাইয়া পদ্মা সেতু দেখে এসো। হুম, সরাসরি যাও গা, বুঝছো?
ঠিক আছে।
সরাসরি একদিন ব্রিজ থেকে লাভ দিবা আমার আমাদের বাসা।
এখান এখান থেকে এই ব্রিজ থেকে ফাল দিবা, ওই ব্রিজে যা পড়বা, বুঝছো?
সাঁতার দুটো বেশি দাম পাইবে।
ও ভাই যাই গে, হ্যাঁ আম্মু আব্বুরে নিয়ে যাইও, হ্যাঁ ঠিক আছে,
এই যে যেতেছে গা সবাই। কান্না দিল না, ইয়ে কান্না দিছিস নি?
হ্যাঁ
ঠিক আছে ভাই।
হ্যাঁ, নাতে নাতে থিয়া দেবো গেলে কান্না দিছে, দেখছেন? শশা মুখ করাই যাচ্ছে।
শেষা
একদম নাটক, নাটকের শেষ নাই।
মানুষের শৈশব।
দোনো বিয়ে ভালো নাটক জানে, এই
ও সালমা ভাতিজা,
তোমাকে ছাড়া তো ভালো লাগে তোমাকে ছাড়া তো আর ভালো লাগে না।
মানে একজন ছেড়ে দিতেছে, একজন দিয়ে দিতেছে, একজন বুঝাইয়া তোমার এইটা বুঝাই দিয়ে যাও, তোমার সম্পদ বুঝাই দিয়ে যাও।
ওরে বাবা রে, দেখতে পাচ্ছিস তো বাবা, তোর দেখতে তো জায়গা।
আমরা ঘুরে আসি, চলো একটু ঘুরে আসি।
আমি জায়গা, আমি জায়গা
অভিনয় দেখছেন, কঠিন অভিনয় জানে।
চলে যাব।
থাকতে আসি নাই, চলে যাবো হুমায়ুন ফরিদের।
হ্যাঁ, আমি বিদায় নিয়ে যাচ্ছি। ওকে আমি জায়গা, তুই যা পাস তুই আমাদের টাকা, আমি জায়গা ভাই।
আমরা যাইতেছি গা, বিদায় নিয়ে। এই যে আমার বাপে, বাবু গলা ধরো,
আমার জুতা
গলা ধরো, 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 ধরো। এই তো আসেন, ল ল, এই যে আমরা যাইতেছি গা, এই যে বিদায় নিয়ে। সবাই ভালো থাকবেন। আমরা এই যে তাহলে এই বড় বিয়ে নেকো আসেন, নাও আসো আসো আসো।
বিয়ান গেলাম, সালমা আল্লাহ হাফেজ।
এ যাই যাই করে বিদায় হইতেছে। ওই যে গাড়ি, গাড়ি কার ফ্যান, কার ফ্যান কবে কিনলো?
আমার বিয়াক বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, এ কি মোবাইলে চলে? তাই
আসো সাবি, আসো। দেন বাবুরে দেন, বাবু দেখায় না
এই যে এই যে এই যে এ কেডা কেডা,
আমার বউ যেটা চাইছে আমি এটা ভাড়া দিয়ে দিলাম।
হ্যাঁ যে অর্ঘমা কেডা কেডা আসলো? এই যে
এই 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 আগে আসছে কোনটা? সিএনজি
একদিন করে।
হুম,
মা চলে আইছি আমরা।
আচ্ছা শোনেন, ভাড়া কত করে?
মা।
আমরা আমরা পাঁচশো করে যাই।
আমরা পাঁচশো টাকা গেলাম আইলাম।
চলে যাবা। এটা পঞ্চাশ টাকা, এটা তো
কেডা?
আমি দিতে।
আমার আমার চা আমার দেখতে পাগলের মতন দেখা যায়নি বাবা। ঘুরে থেকে গিয়া এই যারা বাড়ানি মারামারি লাগাইছে।
রাখেন ম্যাডাম, রাখেন ম্যাডাম রাখেন।
আচ্ছা আমরা হুম আমরা কাকু বাড়িতে বেড়াইতেছি।
হ্যাঁ
হ্যাঁ মাঝখানে লালন শাহর সেতু, এই হচ্ছে লালন শাহর সেতু। এটা হলো ট্রেন লাইন আর এটা হলো ব্রিজ। আর অনেক আছে যে ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নদীতে চর পড়ে আছে অবশ্য, তারপর এক মিনিট লাগে, এক দেড় মিনিট লাগে মনে হয়। ও টাকা থাকে তোর তোর পছন্দ করে না, তোর don't like করে।
I don't like, don't like না।
আমার দিকে তাকায় রইছে।
আরে আমার ভাই ইংলিশ রে, ওরে ভাঙা।
আমরা এই যে কুষ্টিয়া লালন শাহর যে মাজার, মাজার আসছি। এই যে দেখেন, না এই প্রথম আসলাম।
কখন আসছিলে? আমরা প্রথমে চারজন একসাথে মিলে এসেছি।
এই দেখেন,
এমনিতে অনেক সুন্দর লাগতেছে না
এই যে
চারপাশটা?
হয়তো এই হলো গেট। ও এই যে একতারা, এ সাবাত, ও সাবাত, এই ওর বস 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 বস। এই যে একতারা,
আমার বাবা ঘুমাচ্ছে।
ও
আমি সবার নিয়ে ছবি দেবো।
একতারা ছবি তুলতে হইব না।
হুম, আমার বাবা তো ঘুমাচ্ছে।
এই দেখেন সেই একতারা, ও কত সুন্দর।
তুমি হে নব জলধর চাতকি বলো এবার, তুমি হে নব জলধর চাতকি বলো এবার, ওই নামের ফল সুফল এবার, ওই নামের ফল সুফল এবার রেখো চরণে।
মেঘে বরিশন বিনে, চাঁদ বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। চাঁদ বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে।